হ্যালো ফ্রেন্ডস, Nanditar Henselে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আজকে একদম শীতকালের উপযুক্ত recipe নিয়ে চলে এসেছি, সন্ধ্যাবেলায় জমিয়ে খাওয়ার মতন taowa chicken tondoori. এটাই আমি আজকে বানাবো সন্ধ্যাবেলাতে, সেটাই তোমাদের শেয়ার করব। তো চলো চটপট শুরু করে দেওয়া যাক recipe টা। আর taowa tondoori চিকেনটা শুধু শুধুও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, আর চা কফির সাথে তো দারুণই জমে যায়। তো চলো চটপট recipe টা শুরু করে দেওয়া যাক। এখানে প্রথমে চিকেনগুলোকে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু লেগের যে পিসগুলো আছে সেগুলোতে আমি একটু কাট করে নিয়েছি, যাতে মশলাগুলো ভালো মতন এর মধ্যে ঢোকে। এখানে আমি মোটামুটি ওই 500 গ্রামের মতনই নিয়েছি। তো মশলার মধ্যে এখানে যে ম্যারিনেশনের যে ইনগ্রিডিয়েন্টসগুলো, টক দই, জল ঝরানো, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, Kashmiri red chilli powder, tondoori masala, তারপরে চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, আর এইগুলো দিয়ে আমি প্রথমে মশলাটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর ফুড কালার দিয়েছি খুব সামান্য, খুব বেশি ফুড কালার আমি ইউজ করি না সাধারণত, আজকে ইচ্ছা হলো তাই দিলাম। তো তারপরে এখানে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি অল্প করে একটু সোয়া সস। লবণটাও আমি দিয়েছি, অবশ্যই লবণ বুঝে দিতে হবে, যেহেতু সোয়া সসের মধ্যে চাট মশলার মধ্যে লবণের টেস্ট থাকে, তো লবণটা খুব বুঝে দিতে হবে। আর এখানে দিচ্ছি রেড চিলি সস। তো আমি যেভাবে taowa chicken tondoori করি, যে প্রসেসটায় করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে অনেক রকমভাবেই করে। তো মশলাটাকে খুব ভালো করে দইয়ের সাথে আমি মিশ্রণটা খুব ভালো করে আগে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপরে এবার লেগ পিসগুলোকে নিয়ে আর মাংসের টুকরোগুলোকে নিয়ে আমি মশলাটা কোট করব। আর চিকেনের ভেতর পর্যন্ত যাতে মশলাটা ঢোকে সেটার জন্য আমি হাত দিয়ে ভালো করে মাখছি। আর এই যে চেরা চেরা জায়গাগুলো সেগুলোর মধ্যে মশলা আমি খুব ভালো করে ঢুকিয়ে নিচ্ছি। তো মশলা মাখিয়ে চিকেনটাকে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতন রেখে দেব। ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে ভালো করে আবারও মেখে আমি ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। এই তেলটা দিয়ে মাখিয়ে রাখলে এর মধ্যে যে ফ্লেভারটা, মশলার ফ্লেভার, তারপরে মশলার যে ইয়েটা, থিকনেসটা, গ্রেভিটা খুব ভালো এর মধ্যে সেট হয়ে যায়। তো আমি চিকেন তন্দুরিটা করতে এসেছি সন্ধ্যাবেলায়, সকালবেলায় আর করা হয়নি, আমি রেডি করে রেখে দিয়েছিলাম। তো সন্ধ্যাবেলা একটা ননস্টিক ফ্রাই প্যানে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি।
অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখলে কি হয়, তাড়াতাড়ি তন্দুরিটা বানানো যায়। তাওয়া chicken tondoori তাওয়াতেই অবশ্যই করতে হবে, আর খুব চটপট এটা হয়েও যায়, বেশিক্ষণ সময় লাগে না। তো এইভাবে আমি দিয়ে দিলাম। তাওয়াটা গরম করে তেলটা গরম করার পর চিকেনগুলো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে প্রথমে এগুলোকে তৈরি করে নিচ্ছি। এ পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটাও আমি উল্টে দিচ্ছি। এইরকম আস্তে আস্তে করে লাল লাল মতন রং ধরে যাবে। দুটো ব্যাচে আমি তন্দুরিটা বানিয়ে ফেলেছি। তো আবারও ঢাকা দিয়ে দিলাম এ পিঠটা উল্টে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে করেছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর chicken তো অবভিয়াসলি সে সেদ্ধ হয়ে যাবেই, অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা ছিল। তো একটা ব্যাচ আমার হয়ে গেছে, ঠিক এই রকম পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। খুব চটপট হয়ে যায়, বেশি সময় লাগে না। এরপরে তোমরা এটাকে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য কাঠকয়লা পুড়িয়ে এর মাঝখানে রেখে ঢাকা দিয়ে দিতে পারো, অথবা একবার আগুনে ডাইরেক্ট সেকেও নিতে পারো। তো আমি আর সেটা করিনি। তাওয়া chicken tondoori মানে তাওয়াতেই তো করতে হবে, আর ওইসব আগুনে আমি আর সেঁকা টাকা করিনি। তো আরও নেক্সট ব্যাচটা আমি দিয়ে দিলাম। ঠিক একইভাবে উল্টে পাল্টে ঢাকা দিয়ে দিয়ে আমি তন্দুরিটা বানিয়ে ফেলছি। দারুণ খেতে হয়, ভীষণ সফট হয়েছিল আর ভেতরটা জুসি ছিল, আর টেস্ট তো বলার অপেক্ষা রাখে না, অসাধারণ খেতে লাগে এগুলো। আর একটু বেশি পরিমাণে বানালে তবেই মজা, অল্প অল্প করে এসব খেলে হয় না। তো তৈরি হয়ে গেছে আমার পুরোটাই। ওপর থেকে কিছুই না, একটু চাট মশলা ছড়িয়ে দিতে হবে আর একটু লেবুর রস দিতে হবে যখন তোমরা খাবে। তো আমি একটু পেঁয়াজ দিয়ে আর লেবু দিয়ে গার্নিশিং করে দিয়েছি, শশাটা ছিল না বাড়িতে। আর এর সাথে যেটা চলে ধনেপাতা পুদিনা দইয়ের যে চাটনিটা, সেটা অবশ্যই করো, আমি সেদিন আর করিনি। recipe টা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে, ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসেলকে। নেক্সট আবার নতুন recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।